আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ের দ্বিতীয় দিনের ব্লগটা। তো আগে যারা হলুদের ব্লগটা দেখে আসেননি এখনই অবশ্যই দেখে আসবেন। তো এই তো এখন ছেলেকে হলুদ দেওয়া হচ্ছে, হলুদ দিয়ে গোসল করানো হবে। আমাদের এলাকায় কিন্তু সকাল সকালে ছেলেকে হলুদ দিয়ে গোসল করিয়ে সবাই একটু গড়াগড়ি আনন্দ রং খেলাখেলি করে। এই তো আমরা এখানে রং খেলাখেলি, তারপরে যে গড়াগড়ি করতেছিল এক একজন সবাইকে মিলে ধরে এনে এনে গড়াগড়ি দেওয়া হচ্ছে, তারপর নাচানাচি করা হচ্ছে। আর তার এরপর আমরা সবাই ফ্রেশ হয়ে যার যার মতো সবাই সাজুগুজু করে এখন চলে আসছি ছেলেকে রেডি করার জন্য। ছেলেও রেডি হয়ে গিয়েছে, এখন তাকে দই এবং চিড়া খাওয়ানো হচ্ছে। আর আমরা যেহেতু একই বাড়ির, তাই আমাদের উঠানে দুজনেরই প্যান্ডেলটা করানো হয়েছে, তাই আমরা আমাদের বাড়ির পিছন সাইড দিয়ে চলে গেলাম। আর আমরা কিন্তু অবশ্য গাড়ি দিয়ে এসেছি, ওইটার ভিডিও আমার কাছে নাই। এই তো এখন মেয়ের মা ছেলেকে আংটি দিয়ে গাড়ি থেকে নামালো। আর তারপরে যে গেটে আমরা সবাই অনেক মজা করছি, সবাই আমরা কিন্তু পরিচিত, কারণ একই বাড়িতে চাচাতো ভাই বোন যেহেতু। এখন তাদেরকে খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে তারা সবাই, কিন্তু এখানে আমি নাই, আমরা যা যে যার যার মতো খাচ্ছিলাম। আর তারপরে ছেলে আর মেয়েকে একসাথে করা হইল, এখন তাদের মালা বদল করা হবে। বিয়ে যেহেতু আগেই হয়ে গিয়েছে, এখন শুধু তাদেরকে উঠিয়ে মেয়েকে উঠিয়ে আনা হয়েছে। বিয়েতে কিন্তু তেমন বড় কোনো অনুষ্ঠান করা হয় নাই, কিন্তু ছোটোখাটো অনুষ্ঠান করাতেও অনেক বেশি মজা হয়েছে। আমরা এতটা আশা করি না যতটা মানে হয়েছিল মজা। সবগুলো ক্লিপ আমি আপনাদের সাথে দিতে পারিনি। আর তারপরে এই যে বিদায় দেওয়া হচ্ছে, একই বাড়ি যেহেতু পাশাপাশি কান্নাকাটির কিছুই নেই, তারপরেও যেহেতু বিয়ের মধ্যে মেয়ের একটু খারাপ লাগবেই। আর এই তো এখানে চলে আসলো আমাদের বাড়িতে, এখন মেয়েকে বরণ করা হবে। আর এত পরিমাণে গরম ছিল, আমার ছেলেটাকে দেখেন পুরো খালি গায়ে করে রাখছি। আর তারপরে জামাই বউকে কোলে করে ঘরে নিয়ে যাচ্ছিল। এসব কিছু শেষে আবারও আজকেও নাচানাচি হলো। আমি যেহেতু সারাদিনই ব্যস্ত ছিলাম, তাই সব কিছুর ভিডিও আমি নিইনি। আর নাচেরও অনেক ভিডিও ছিল, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর অবশেষে ছেলে আর মেয়েকে রুমে আনা হইল কিছু ছবি তোলার জন্য। তাদের তেমন কোনো ছবি তোলা হয় নাই। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।